নমস্কার বন্ধুরা, দেখুন তো এটা চেনেন কিনা? এটাকে বলে নিশিন্দা গাছের পাতা। রোগ সারাতে নিশিন্দার পাতার কোনো তুলনা হয় না। যাদের মুখ দিয়ে রক্ত পড়ে, যাকে বলে রক্তপিত্ত, এই গাছের দশ বারোটি পাতা গাওয়া ঘি দিয়ে ভেজে সকালের দিকে একবার খেলে মুখ দিয়ে রক্ত পড়া বন্ধ করে দেয়। যাদের সর্দি কাশি জ্বর আছে, এই গাছের পাতা সামান্য একটু রস করে পাঁচ ছয় পাঁচ চার পাঁচ থেকে চার পাঁচ চামচ রস করে দুই চামচ মধু মিশিয়ে সকালে ও সন্ধ্যায় মোট দুবার খাবেন, জ্বর সর্দি কাশি এগুলো ক্লিয়ার হয়ে যাবে। যাদের ফুলো বা যন্ত্রণা আছে, পা ফুলে যায়, যন্ত্রণা করে, এই গাছের পাতাকে ভালো করে আগুনে ছেঁকবেন। সেঁকার পর ওই গাছের পাতা ওই ব্যথা জায়গায় বসিয়ে দিয়ে পাতলা কাপড় দিয়ে আপনি একটু ব্যান্ডেজের মতন বেঁধে রাখবেন, দেখবেন ওগুলো কিন্তু একদম ফুলো যন্ত্রণা সেরে গেছে। যাদের পেটে কৃমি আছে, কৃমি উৎপাত করে, এই গাছের শুকনো ফলকে ভালোভাবে গুঁড়ো করে রাতে শুতে যাওয়ার আগে এক চামচ পরিমাণ এই গুঁড়ো ঠান্ডা জলের সঙ্গে খান। সকালে পায়খানায় গেলে দেখতে পারবেন মৃত অথবা জীবন্ত কৃমি আপনার পায়খানার সঙ্গে বেরিয়ে কিলবিল কিলবিল করছে। যাদের ফোড়া হয়েছে, ফোড়াকে ফাটাতে পারছেন না, অসহ্য যন্ত্রণা করে, ফোড়ার জন্য আপনি অস্থির হয়ে গেছেন, এই গাছের পাতায় সামান্য ঘি মাখিয়ে ফোড়ার উপরে প্রলেপ দিলে তাড়াতাড়ি ফোড়া ফেটে যায় এবং যন্ত্রণা কমে যায়। শুধু তাই নয়, যাদের গেটে বাত আছে, ওই বাতের আক্রান্ত স্থানে নিশিন্দা পাতা বেদ পাতাকে আপনি যদি রেখে ওটা পাতলা কাপড় দিয়ে বেঁধে রাখেন, আপনার গাঁটের ফুলো ব্যথা এটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। এতটা পরিমাণে এই গাছের পাতার ক্ষমতা আছে। যাদের ক্ষয় রোগ আছে, নিশিন্দা গাছের মূল কাঁচা অবস্থায় ফল এবং পাতার রস গাওয়া ঘিয়ে পাক করে সেই ঘি সকালে দেড় চামচ আর রাত্রে দেড় চামচ ভাতের সঙ্গে খেলে ক্ষয় রোগী ভালো হয়ে যায়। এই ক্ষয় রোগ কাকে বলে? যাকে বলে যক্ষা, যাকে বলে যক্ষা। এই যক্ষার আর এক নাম কিন্তু ক্ষয় রোগ। তা আমি প্রত্যেকটা মানুষকে বলবো, রোগ সারাতে নিশিন্দা পাতার বিকল্প কিন্তু আর কিছু নেই। পারলে একটু ওই নিশিন্দা পাতাকে আপনি সঠিক নিয়মে ব্যবহার করুন, একশোই একশো পার্সেন্ট কাজ আপনি পাবেন। আমি যে কটা রোগের কথা আপনাদেরকে বললাম, একশোই একশো পারসেন্ট কাজ পাবেন। এর এতটা পরিমাণে ক্ষমতা আছে। কারণ আমি যে রোগগুলোর কথা বললাম একদম বাস্তব প্রমাণিত রোগ সারার কথাই কিন্তু আপনাদেরকে আজ তুলে ধরলাম। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে কাম্য।